Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ বানাবো মাটি দিয়ে একটি খরগোশের বাড়ি। তার জন্য প্রথমেই আমি কিছুটা মাটি নিয়ে রুটির মতো করে বেলে নিয়েছি। গোল করে কেটে নিয়ে এবার জল দিয়ে ভালোভাবে মসৃণ করে এই ফলটার সাহায্যে এইভাবে ডট ডট করে নিয়েছি। এটা কি ফল অবশ্যই কমেন্টে বলে যেও। এবার কিছুটা মাটি নিয়ে এইভাবে গাজরের শেপ দিয়ে নিতে হবে। গাজরটি তৈরি হয়ে গেলে এইভাবে দরজাটি কেটে নিতে হবে। এবার দরজাটির গাজরের সাথে অ্যাটাচ করে নিয়ে বর্ডার দিয়ে নিতে হবে। দরজাটি হয়ে গেলে এবার জানালা তৈরি করার জন্য এইভাবে রাউন্ড করে নিয়ে গাজরের সাথে অ্যাটাচ করে নিয়ে বর্ডার দিয়ে নিতে হবে। এবার আগে থেকে বানিয়ে রাখা মাটির প্লেটের ওপর গাজরটিকে অ্যাড করে নেব। এবার সেম প্রসেসে আরও একটি গাজর বানিয়ে নেব। এবার গাজরের পাতা বানানোর জন্য হাতের তালুর সাহায্যে পাতার শেপটি দিয়ে নেব এবং তুলির ব্যাক সাইডের সাহায্যে এইভাবে পাতার ভাঁজগুলো দিয়ে নেব। এবার একে একে গাজরের মাথায় পাতাগুলো অ্যাড করে নেব। আবারও হাতের তালুর সাহায্যে কিছু পাতা বানিয়ে নেব এবং একে একে অ্যাটাচ করে নেব। আগে থেকে বানিয়ে রাখা মাটির পাথরগুলোকে একে একে অ্যাটাচ করে নেব। খরগোশের বাড়ি বানাচ্ছি, আর খরগোশকে না বানালে চলে? তার জন্য প্রথমেই কিছুটা মাটি নিয়ে এইভাবে খরগোশের মাথাটি বানিয়ে নিয়ে খরগোশের কান দুটো বানিয়ে নিলাম। এবার খরগোশের বডিটি তৈরি করে হাত আর পাগুলোকে অ্যাটাচ করে দিলাম এবং সবশেষে একটি ছোট্ট গাজর বানিয়ে দিলাম।
কোনো রকম প্রাইমার কোট ছাড়াই আমি কালার করে নিয়েছি। প্রথমে গ্রিন কালার করে গাজরে অরেঞ্জ কালার করে নিয়েছি। এবার দরজা জানালাতে ব্রাউন কালার করে নিয়ে বর্ডারে কালার করে নিয়েছি। এবার গাজরের পাতাগুলোকে গ্রিন কালার করে নিয়ে বাকি পাতাগুলো লাইট গ্রিন এবং ডিপ গ্রিন কালার করে নিয়েছি। এবার একে একে পাথরগুলো কালার করে নিয়ে সব শেষে খরগোশটি হোয়াইট কালার করে নিয়েছি। তো তোমাদের এই খরগোশের বাড়িটি কেমন লাগলো কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।